আমি জাহান্নাম থেকে বাঁচাবার কথা দিতে পারি না, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। উঠো নামাজে দাঁড়াও, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। বলেন, উঠো নামাজে দাঁড়াও, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি, কোনো পুরুষ যদি ভোর রাত্রে উঠে, কোনো পুরুষ যদি ভোর রাত্রে উঠে, এরপরে সে যদি ওযু করে, ভালো করে ওযু করে, এরপরে যদি সে যদি তার স্ত্রীকে জাগায়, সুবহানাল্লাহ বলেন, স্ত্রীকে কি করে জাগায়, এবার স্ত্রীও ওযু করে, এবার নিজেও দুরাকাত নামাজ পড়ে, স্ত্রীও দুরাকাত নামাজ পড়ে। আর স্ত্রী যদি উঠতে না চায়, মুখে পানির ছিটা দিয়ে দেয়, মুখে পানির ছিটা দিয়ে দেয়। রাসূল বলেন, দহেকার রব্বু আজ্জা ওয়াজাল, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে মুচকি মুচকি হাসে। বুখারী শরীফ, সুবহানাল্লাহ বলেন। এই জাহিদ ভাই, পানি দিয়ে দিবেন না উঠলে, কি দিয়ে দিবেন বলেন? পানি দিয়ে দিবেন। বিশ্বাস করেন, এই হাদিস পাওয়ার পর থেকে আমি আমার বিবিকে জাগাই, এই আশায় জাগাই যে আল্লাহ এখন মুচকি মুচকি হাসে। আল্লাহ যদি দেখে দেখে হাসে, এদের জীবন এদিকে হাসতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এবার হুজুর নামাজ পড়াইতে হবে। এবার আল্লাহ নবী বলেন, কোন নারী যদি আইয়ুমা ইমরাতিন, কোন নারী যদি ইস্তাইকাদাত, নিজে জাগে, নিজে ভোর রাতে জাগে, নিজে ভালো করে ওযু করে, দুই রাকাত নামাজ পড়ে, এরপরে ওয়াইকাদাত যাওজাহা, তার স্বামীকে জাগায়, ফাইন আবা, স্বামী যদি অস্বীকার করে, ফা নাদাজাত আলমা, মুখে পানি ছিটা দিয়ে দেয়, এবার উঠে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে মুচকি মুচকি হাসে। দহেকার রব্বু আজ্জা ওয়াজাল, সুবহানাল্লাহ বলেন। বলেন কি বলেন, উঠানো দরকার কিনা বলেন? হ্যাঁ, শুধু নিজে উঠানা, বিবিকেও উঠানো, হ্যাঁ, ঘরওয়ালাদেরকে জাগানো। ঘরওয়ালাদেরকে কি আল্লাহ নবী ফাতেমাকে জাগাতেন, আয়েশাকে জাগাতেন, ফুফিদেরকেও জাগাতেন। এবার রাসূল বলেন সফিয়া, হযরত রাসূলের ফুফির কাছে, ইয়া সফিয়া বিনতু আব্দুল মুত্তালিব, হে আব্দুল মুত্তালিবের মেয়ে সফিয়া। কার মেয়ে? আব্দুল মুত্তালিবের মেয়ে সফিয়া, আম্মাতুর রাসূল, আপনি আমার ফুফি। আল্লাহ মনে করে দিতেছেন, ইয়া সফিয়া আম্মাতুর রাসূল, হে সফিয়া আপনি তো নবীর ফুফি লাগেন, আনকিদি নাফসাকে মিনান নার, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান। বলেন কি বলছে বলেন, নিজেকে নিজে, কাকে বলে? মেয়েকে বলে, কাকে বলে? ফুফিকে বলে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এবার ডাক দিয়ে বলে, এলান করে, এলান এলান করে, হে আব্দুল মুত্তালিবের ছেলেরা, হে আমার চাচারা, সুবহানাল্লাহ, হে আমার কি, হে আমার চাচারা। এবার বলে, হে আবু তালেবের চাচারা, হে আমার চাচাতো ভাইয়েরা, তিনি আমার জ্যাঠাতো ভাই, আপন ভাই, কি হয়? আনকিদি মিনান নার। হাজী সাহেব আসেন, মাশাআল্লাহ, একটু জায়গা দেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পুরো মেহমানদারি হাজী সাহেব করিয়েছে দুপুর বেলা। একটু জায়গা দাও না বাবা। আনকিদি নাফসাকে মিনান নার, এজন্য নিজেকে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, নিজের ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচান। বলেন নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, নিজের ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচান। আবার বলেন নিজেকে জাহান্নাম থেকে বাঁচান, নিজের ছেলে মেয়েকে জাহান্নাম থেকে বাঁচান। এই হাফেজ সাহেব চলে গেছে, আর কোনো হাফেজ সাহেব নেই? আরেকজন হাফেজ সাহেব আছে না? সূরা আযাব, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। মুখলাস সাহেব কই? আমিও হাফেজের আব্বা, আলহামদুলিল্লাহ। আমি হাফেজ না, হাফেজের আব্বা, আলহামদুলিল্লাহ। আমি কি না মেস্ত্রি কি কয়, আমি কিন্তু মেস্ত্রি না, মেস্ত্রির বাপ। আমিও হাফেজ না, হাফেজের বাপ। সূরা আযাব, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, তারপরে কি? ইয়াকুলু ইয়া লাইতানি, ইয়া লাইতানা, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা আর-রাসূলা। তারপরে কি? ফাকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যেদিন চেহারাগুলোকে কই মাছ যেভাবে, কই মাছ জাল, কই মাছ ভাজে কেমনে, কই মাছ ভাজে কেমনে, এক ফিট এক ফিট হইলে আরেক ফিট, আরেক ফিট হইলে আরেক ফিট, বলেন না, যেভাবে কই মাছ এভাবে উপর উপর করে, এপার ওপার করে, হাসরের ময়দানে রব্বুল জাহান্নামে এভাবে জাহান্নামে উপর উপর করবে, একবার এপার করবে, একবার ওপার করবে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, যেদিন চেহারাকে এভাবে উলট পালট করা হবে, দাগ দিবে, দাগ দিবে, কিসে দাগ দিবে বলেন? গালে গালে, কিসে দাগ দিবে বলেন? হ্যাঁ, দেখবেন মেয়েরা যখন বাজে তো মধ্যখান দিয়ে আবার চাপ দেয়, মধ্যখান দিয়ে আবার তাবা দিয়ে কি দেয়, কি আতানি কয় এটা, খুন্তি দিয়ে আবার কি দেয়, চাপ দেয়, আবার নিচে ঢুকে আবার উল্টো করে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, যেদিন এভাবে উলট পালট করবে, এভাবে উলট পালট করবে। আচ্ছা, তখন দৃশ্যটা কেমন হবে? কেমন হবে দৃশ্যটা? আচ্ছা, ওই দৃশ্যটা একটু মনে করেন তো, ওই দৃশ্যটা একটু ভাবেন তো দেখি। এই হাফেজ সাহেব, অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, যেদিন আমি হাসরের ময়দানে প্রত্যেকের আমলনামাকে তার গলায় ঝুলিয়ে দিব। আচ্ছা, দৃশ্যটা কেমন হবে? দেখবেন সাংবাদিকরা পত্রিকার চোর ধরা পড়ে তো বুকে চোর লেখা কি দেয়, চোর লেখা কি দেয়, ছবি দেয়।
দেয় না, দেয় না বলেন? আচ্ছা, বুকে চোর লেখা ছবি দেয়, এই ছবিটা কি পরিমাণ মারাত্মক, কি পরিমাণ অপমানজনক, অপমানজনক কিনা বলেন? হ্যাঁ, আবার ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছে, তো তাকে পুরস্কার দেয়, এখানে লিখে দেয় প্রথম শ্রেণীতে প্রথম। এই ব্যাপারে এই দৃশ্যটা কেমন? সুবহানাল্লাহ বলেন। প্রথম শ্রেণীতে প্রথম, এই দৃশ্যটা কেমন? আর চোর, এই দৃশ্যটা কেমন? হ্যাঁ, এবার হাসরের ময়দানে যখন উঠবে চোর, তো এই দৃশ্যটা কেমন? বেঈমান, তো এই দৃশ্যটা কেমন? আর এটা পাঁচ ওয়াক্ত নামাজি, তো এই দৃশ্যটা কেমন? আমার কাছে তো আলহামদুলিল্লাহ, আমার কাছে আজ কয়দিন মনে হইতেছে এটা আমি ছবি দেখতেছি, আমার কাছে লাগে বাস্তব আমি ছবি দেখতেছি। যে হাসরের ময়দানে উঠবো তো এভাবে এভাবে বুকে লিখে দিবে, সব দেখা যাবে। অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। এখানে ঝুলিয়ে দিবে, ঝুলাইয়া দিয়া রব বলবে, ইমানদারেরটাও ঝুলাবে, বেঈমানেরটাও ঝুলাবে, ফাসিকেরটাও ঝুলাবে, মুত্তাকিরটাও ঝুলাবে। এবার বলবে তুমি তোমারটা পড়ে দেখো, তুমি তোমার বিচারের জন্য যথেষ্ট। আচ্ছা, এই দৃশ্যগুলো কেমন হবে? শুধু পুরুষের গলায় ঝুলাবে না নারীদের গলায়ও ঝুলাবে? হ্যাঁ, শুধু মুত্তাকির গলায় ঝুলাবে না ফাসিক ফুজ্জারের গলায়ও ঝুলাবে? দোনো ঝুলানো কেমন ঝুলানো? জি, যদি ঝুলিয়ে দেয়, এটার জীবনে কখনো নামাজ ছাড়ে নাই, তো এই পুরস্কারটা কেমন? আচ্ছা, এটা দেখে তখন ফেরেশতারা কি করবে? আর কয়জন ফেরেশতা? কোটি কোটি ফেরেশতা, বলে হাজার হাজার। কয়জন ফেরেশতা? আচ্ছা, 1.25 লাখ আম্বিয়া আলাইহিস সালাম যখন এটা দেখবে তখন কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজের আব্বাও দেখবে, মাও দেখবে, দাদা দাদিও দেখতেছে, নানা নানিও দেখতেছে, তো কেমন হবে? হ্যাঁ, ওয়ায়ানকালিব ইলা আহলিহি মাসরুরা। রব্বুল আলামিন বলেন, এটা লইয়া যখন দেখবে, এটা লইয়া পুরো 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 ঘুরবে, পুরো ছুটবে, আর হাসরের ময়দানে বলতে থাকবে, দেখো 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 আমি পাস, দেখো দেখো আমি পাস, দেখো দেখো আমি পাস। ইন্নী জানান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার ধারণায় ছিল আমার এগুলো দিবে, আমার ধারণায় ছিল আমার এগুলো মিলবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার এগুলো দুনিয়াতে ধারণা ছিল, আমার এগুলো জানা ছিল, আমার এগুলো বিশ্বাস ছিল। আমার কি ছিল বলেন? আমার বিশ্বাস ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।